Hey guys, good morning and welcome back to my channel. তো সকালে আমরা একটু ওদিকে গেছিলাম, একটা কাজ আসলো, এটার লাগি কোন আমরা তো কাজের কাজ কিচ্ছু হইছে না। তারপরে রাস্তা সাইডে থেকে একটা কাঁঠাল আনছি, বলতে অর্ধেক আর কি। মা, কাঁঠালের এত দাম এখানে, মানে কিতা হইতাম। আর আমরা এখানে বাড়িতে হইলে মানে মানুষে এমনিও দেয় কাঁঠাল, আর এখানে ওই 40 টাকা করে কেজি। তারপরে আমরা 2 কেজি কতখান জানি আনছি, 100 টাকার আনছি আর কি। তো আর হইতেছে আইতে সময় চিংড়ি মাছ আনছিলাম, তো আজকে চিংড়ি মাছ দিয়া হইব মালাইকারি, আর কাঁঠাল দিয়া মুড়ি দিয়া অলরেডি এখানে খাওয়া হইতেছে। আর কি দেখো, লবণ লাগবো নি?
লবণ।
আর কি দেখো, ও লাউ ডাঁটা খুঁজতে খুঁজতে আজকে আবার মানে মিষ্টি লাউ ডাঁটা খুঁজতে খুঁজতে পাইছি না, আবার পানি লাউ ডাঁটা পাইছি, তারপরে লই আইছি। তো পানি লাউ ডাঁটা শুটকি দিয়া রানবো আর চিংড়ি মাছের মালাইকারি। আর এখন বর্তমানে কাঁঠাল খাওয়া হইতেছে। কিরম লাগতেছে খাইয়া হোক?
স্বাদ লাগে তো, মিষ্টি আছে।
শক্ত আর শক্ত কাঁঠাল মুড়ি দিয়ে খাওয়া যায় না।
খাও, খাও।
বেশি শক্ত। এটা যদি আমরার বাড়িতে হইতো, তাহলে 100 টাকা দি মনে হয় দুই তিনটা কাঁঠাল মিলল না। বাড়িতে হইলে আরামসে দুই তিনটা কাঁঠাল মিলল না 100 টাকা দি। আর এখানে এসে 100 টাকা দি মাত্র আর 2.5 কেজি নাই, 2.5 কেজি থেকে কম। কাঁঠাল ওদিকে শোনা পড়ে। কত দাম। তাও তো ঠিক আছে, বাক্কাও মিলছে, কিন্তু লেচু তো একটা কইয়া লাভ নাই। কত টাকা জানি? 300 কত টাকা জানি সেদিন, না 200 কত টাকা, 300 কত মনে হয়।
হইছে তো পুরা।
যতটা আনছি আমরা দুইজনে খাইয়া শেষ করতে পারতাম না। চলো খাইলাই, তারপরে আবার কথা হইতেছে। ये क्या सीन है? তো এইখানে যে কাঁঠালটা দেখতাছো, তো এটা হইতেছে আমরা আনছি। আর এটা ছুটাইতে কিতা হইতাম মতো পরিমাণে কষ্ট হইছে আর কি, মজুরিটা কি ছুটতেছিল না, বাট এমনি কিন্তু টেস্ট আসলো, মিষ্টি আসলো। আর মানে এই ওই যে একটা টুকরা, ওই একটা টুকরার দাম হইতেছে 100 টাকা, ভাবা যায়নি। আমরা এখানে 100 টাকা হইলে চারটা পাঁচটা কাঁঠাল মানুষে এমনি দিলাইব। তারপরে হইতেছে এখানে আমরা চিংড়ি মাছ আসলো, তো চিংড়ি মাছ এটা ছাড়ানি হইতেছে। আর আমি কইতেছিলাম দেখি একটা মাছ দেখাও তো যে কত বড় হইতেছে। তারপরে হইতেছে একটা মাছ দেখাইছইন যে দেখো কত বড় মাছ।
আর কিতা হয়, মুন্নি হইতেছে ভিডিও কল করছিল আর কি। তো হরিয়া তাই কথা হইতেছিল। তাই তো এমনি জানো তোমরা যারা আমার ভিডিও আগের থাকি দেখো বুঝতারনি, তাই ডেইলি একবার করে কল করে, কল করিয়া কথা হয়। তাই হইতেছে আমার নাম্বার জানে, এটার লাগি তাইরে হেও আর কি মানে নাম্বার উম্বার খুঁজিয়া ফোন লাগাইয়া দিতে লাগে না, তাই নিজে নিজে হইতেছে ফোন করবো, করিয়া বুঝদারি মাত মাতবো। আর আমরারে খালি হইব আমরা কোন দিন বাড়ি যাইমু, কোন দিন বাড়ি যাইমু, তাই তো বুঝতে পারেন না। তারপরে চলো এখানে হইতেছে মাছও আমরা হলুদ হলুদ দিয়া মাখাইয়া একটু রাখিয়া তারপরে হইতেছে ইটিরে হইতেছে তেলও দিয়া একটু ভাজিয়া নিমু। আর চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর কিতা হয়, তোমরা কে কে কাঁঠাল দিয়ে আর মুড়ি দিয়ে খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করিয়া কইও। আমার কিন্তু কাঁঠাল দিয়ে আর মুড়ি দিয়ে খাইতে ভালো লাগে, বাট এই কাঁঠালটা একটু শক্ত আসলো আর কি, অত নরম না, বাট মোটামুটি একটু নরম থাকলে মুড়ি দিয়া কাঁঠাল দিয়ে খাইতে কিতা হইতাম অত সেরা লাগে আর কি আমার, এটা কওয়ার মতো না। আর তো তোমরা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করিয়া কইও। হইতেছে আর কি চিংড়ি মাছটা বাছতেছিলাম আর একটু লাল লাল করে ভাজবো, কারণ লাল লাল করে না ভাজলে আমার খাইতে ভালো লাগে না। তো এটার লাগি আমি সবসময় মাছ ভাজা বা চিংড়ি মাছ বা অন্য কিছু ভাজা করে যতক্ষণ সময় অবধি মানে লাল হইছে না, তো অতক্ষণ অবধি আমি ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো। তো চলো এটি আর একটু লাল লাল হয়ে গেলে তারপরে নামাইয়া অখন হইতেছে আমি তরকারিটা বয়াই দিতেছি। আর হইতেছে অনেক পরিমাণে ক্ষুধাও লাগছে, তাড়াতাড়ি খাইতে লাগবো, এটার লাগি হইতেছে তাড়াতাড়ি করে আর কি রান্নাটা করতেছিলাম। আর আরেকটা কথা গাইজ, মানে বেঙ্গালুরুর জিনিসের মানে দামের পরিমাণ অনেক বেশি, মানে এটা কইয়া লাভ নাই আর কি, এত পরিমাণ এখানে জিনিসের দাম। আর বাজার করতে গেলে একদম Matha খারাপ হয়ে যায় যে এখানে জিনিসের দাম এত পরিমাণে। তো চলো আমরার হইতেছে ক্ষুধাও লাগছে, আর সকালে হইতেছে টিফিন খাইছিলাম, আর অখন হইতেছে মোটামুটি ভালোই ক্ষুধা লাগছে আর কি। তো এইটার লাগি হইতেছে তাড়াতাড়ি করিয়া রান্নাটা করতেছিলাম আর কি। আর এখানে হইতেছে মানে রান্না বই দিছি, আর অতক্ষণ মাছটা ভাজা হয়ে গেছে, আর এখানে হইতেছে সব ফুরন উরন দিতেছি, আর তাড়াতাড়ি করিয়া রান্না করতে হইব, কারণ অনেক পরিমাণে ক্ষুধা লাগছে। রিসেন্ট আমি কিছুদিন থাকিয়া মানে ভিডিও আপলোড করতেছি, কিন্তু ভিডিওর মধ্যে মানে আগের মতো ভিউজ হয় না, এটার লাগি পেজের রিচ অনেক ডাউন হয়ে গেছে। তো সবাই প্লিজ একটু ভিডিওটা দেখিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করিয়া দিও, আর আগের মতো সবাই সাপোর্ট করো। তো অখন থেকে আবার কন্টিনিউ ভিডিও দিব। আমি সবসময় কই কন্টিনিউ ভিডিও দিব, বাট ওর দেওয়া হয় না, কিন্তু অখন থেকে কন্টিনিউ ভিডিও দিমু। তো সব দিনই ভিডিও আপলোড করমু, তো তোমরা একটু সাপোর্ট করিও আর কি আগের মতো, যাতে মানে পেজের রিচটা আবার উঠে যায়।
মানে চিংড়ি মাছ খাইতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করিয়া কইও। আর আমার হইতেছে মানে ছোট ছোট চিংড়ি মাছ আছে না, মানে এটি খাইতে আমার ভালো লাগে না, কিন্তু বড়টি খাইতে সেরা লাগে, এটা মানে কওয়ার মতো না। আর ছোটটি খাইতে আমি একদম আমার ভালো লাগে না। আমি বাড়িতে থাকতে যখন মানে আমরা বাড়ির ঘরের মধ্যে রান্না হইতো আর কি ছোট ছোট চিংড়ি মাছ, তখন আমি মানে সবজি থেকে মাছটি উঠে উঠে ফালাই দিতাম, খাইতাম না। তারপরে আর এই কিতা হয় আরও চিংড়ি মাছ দিয়ে বড়া উড়া রান্না হতো, বাট আমার এটা খাইতে ভালো লাগতো না, আমার বড়টি খাইতে ভালো লাগে। আর এখানে হইতেছে রাত্রে লাগে হইতেছে ডাইল ভিজাইয়া রাখছি আর কি, রাত্রে রান্না করমু চানার ডাইল, এটার লাগি আগের থেকে ভিজাইয়া রাখছি এটা। আর হইতেছে চলো এই ভিডিওটা অতটুকুই, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like comment share করিয়া দিও।